শিক্ষক শূন্য স্কুল, দায়িত্বে অবসরপ্রাপ্ত শিক্ষক। সুপ্রিম কোর্টের রায়ের পর স্কুলে নেই কোনো শিক্ষক, তাই পরীক্ষা সামাল দিতে হাজির প্রাক্তন শিক্ষক। ঝাড়গ্রামের বহরানারী জুনিয়র হাই স্কুলের কিনুন বেসরাক নামে একজন মাত্র শিক্ষক ছিলেন, ওনাকেও সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরি হারাতে হয়। বর্তমানে স্কুলে পঞ্চম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত 40 জন পড়ুয়া রয়েছে এবং স্কুলের প্রথম পর্বের মূল্যায়ন শুরু হয়েছিল, আর পরীক্ষার মাঝেই দিক শূন্য হয়ে গেল সবকিছু, শিক্ষক শূন্য স্কুল। আর এই ভয়ঙ্কর পরিস্থিতিতেই দিশেহারা হয়ে পড়ে পরীক্ষার্থীরা। কিভাবে পরীক্ষা হবে ভেবে উঠতে পারছিল না কেউই। এই অবস্থায় স্কুলে হাজির হলেন অবসরপ্রাপ্ত শিক্ষক। ছিলেন অঙ্ক পরীক্ষার দিন তিনি সশরীরে। একা হাতেই গুরু দায়িত্ব সামাল দিলেন স্কুলেরই প্রাক্তন শিক্ষক অজিত কুমার ভূঁইয়া। 2022 সালে জুলাই মাসে স্কুল থেকে অবসর নিয়েছেন ইতিহাসের শিক্ষক অজিত বাবু। চাকরিহারা শিক্ষক অভিভাবকদের আবেদনে সাড়া দিয়ে ফের স্কুলমুখী অবসরপ্রাপ্ত শিক্ষক। জানা যায়, স্কুলেই দুজন শিক্ষক ছিলেন। এক শিক্ষক আগেই জেলা পরিদর্শকের নির্দেশে অন্যত্র চলে যান, তারপরে আবারও সুপ্রিম কোর্টের নির্দেশে আর একজন চাকরি হারালেন। পরীক্ষার মাঝে শিক্ষক না থাকায় খুদে পড়ুয়ারা ভেবে উঠতে পারছিল না যে কি করে পরীক্ষা শেষ হবে। এই অবস্থায় স্কুলের পাশে এসে দাঁড়ালেন অবসরপ্রাপ্ত শিক্ষক অজিত কুমার ভূঁইয়া।
শিক্ষক ছিলাম 31শে মার্চ 2025 পর্যন্ত।
আপনি অতিথি শিক্ষক ছিলেন?
অতিথি শিক্ষক ছিলাম।
আচ্ছা, কতদিন?
আমি এর আগে 2020-তে মার্চ মাসে রিটায়ার করে অন্য স্কুল থেকে এখানে কৃষ্ণবাবু ভীষণ চেষ্টায়, আসবো না কিছুতেই, উনি ডিআইকে এসআইকে বলে ওখানকে যে অ্যারেঞ্জমেন্ট করে পুরোপুরি আমাকে আসতে বাধ্য করেছেন যে আমার স্কুলে স্যার আমার কোনো মাস্টারমশাই নেই, আমি একা সিঙ্গেল টিচার, আপনি যদি দয়া করে যান তাহলে আমার স্কুলে খুব উপকৃত হয়।
আচ্ছা। কতদিন আগে রিটায়ারমেন্ট হয়েছেন আপনি?
আমি এখানে জুলাই 2022-তে জয়েন করি, করোনার পরে আর কি।
আচ্ছা, আজকে হঠাৎ এসছেন?
আজকে মানবিকতার খাতিরে কৃষ্ণবাবু আমাকে রিকোয়েস্ট করেছেন যে স্যার পরীক্ষা তো আরম্ভ করছি, যেদিন পরীক্ষা আরম্ভ হয় সেদিনেই সুপ্রিম কোর্টের রায় হয়, সেদিনেই কৃষ্ণবাবু পরীক্ষা আরম্ভ করেন। সেই রায়টা আমরা শোনার পরে আমি আফটার এক্সাম ওনার বাড়িতে যাই, বাড়িতে গিয়ে ওনাকে রিকোয়েস্ট করি যে আপনি পরীক্ষাটা আরম্ভ করেছেন, আমি আপনি মিলে দুজনে মিলে অন্তত পরীক্ষাটা শেষ করবো, চলুন। যে অল্টারনেট করে আমরা দুজনে আসতেছি। আজকে মুখ্যমন্ত্রী ওনাকে ডেকেছেন, তাই উনি গেছেন, আমাকে আজকে আসতে হয়েছে ছেলেদের স্বার্থে। পরীক্ষা নিয়ে শেষ করলে ছেলেদের তো একটা ভবিষ্যৎ আছে। এই সমস্ত এলাকাগুলো ভীষণ বর্ধিষ্ণু এলাকা। এখানে আমি সেই কবির ভাষায় বলি, দেখেছি অনেক গগনচুম্বী অট্টালিকার সারি, তার ছায়াতেই দেখেছি অনেক গৃহহীন নরনারী। এই সমস্ত যে ছেলেমেয়েগুলোকে দেখছেন, ভীষণ গরিব বাড়ির ছেলে, এদের কোথাও গিয়ে পড়াশোনা করার কোনো উপায় নেই।
আচ্ছা, আজকে কি পরীক্ষা? আজকে কি পরীক্ষা হচ্ছে?
আজকে ওদের অঙ্ক পরীক্ষা হচ্ছে।
আর কতদিন হবে?
ক্লাস 5, 6, 7, 8 সকলেরই পরীক্ষা হচ্ছে। প্রায় 39 জন ছেলে মেয়ে পরীক্ষা দিচ্ছে।
কতদিন হবে পরীক্ষাটা চলবে?
পরীক্ষাটা আগামীকাল পর্যন্ত হবে।
আগামীকাল শেষ?
আগামীকাল শেষ হবে।
আচ্ছা, কালকে কি আসবেন আপনি?
আগামীকালও আসবো।
আচ্ছা,
এটা কৃষ্ণবাবুর রিকোয়েস্ট এবং এই এলাকার ছেলে মেয়েদের এবং অভিভাবকদের আন্তরিক সদিচ্ছার জন্য, ওদের ভালোবাসায় আমাকে এখানে টেনে নিয়ে এসছে।
আচ্ছা।
আমি এখানে বাধ্যবাধকতা নেই, ওদের ভালোবাসার বাধ্যবাধকতা বাঁধনে আমি আটকে পড়েছি। তাই
মাস্টারমশাই নেই।
আচ্ছা, কবে থেকে নেই?
এই 3 তারিখ থেকে।
3 তারিখ।
আচ্ছা, আজকে পরীক্ষা হচ্ছে?
হ্যাঁ।
আচ্ছা, আর কতদিন হবে পরীক্ষা?
আর দুদিন।
আচ্ছা।
আগামীকাল পর্যন্ত।
আগামীকাল পর্যন্ত।
আজকে কী পরীক্ষা হচ্ছে?
আজকে ম্যাথ, গণিত।
আচ্ছা। আচ্ছা, আর কালকে?
কালকে ইতিহাস।
আর সমস্যা কতটা হচ্ছে?
সমস্যা হচ্ছে।
কী নাম তোমার?
কৃষ্ণ।